জন্ম দিয়ে বাবাই আমার চলে গিয়েছে, আর পাড়া সবাই ফেলু নাপিত নাম দিয়েছে। ওই দাদারা সব ভালো আছো না আমার মতন ভটকে গেছো? আমি ছোট থেকে শুনে আসছি এই থানায় আমার জন্ম, কিন্তু জন্মটা কোন কুত্তার বাচ্চা দিল তার আমি ধরতে পারলাম না। যার কাছে আমার বাবার কথা জিজ্ঞেস করি সে বলে ফেলু আমি তোর বাবা। এই একটা মানুষের কটা বাবা রে? আমার মনে হচ্ছে সরকার আমার জন্ম দিয়েছে। এই জন্ম দিয়ে বাবাই আমার চলে গিয়েছে, পাড়া সবাই ফেলু নাপি নাম দিয়েছে। জন্ম দিয়ে বাবাই আমার চলে গিয়েছে, পাড়া সবাই ফেলু নাপি নাম দিয়েছে। হিট মেরে পাকা চুল সোজাই আমি করে যাই, তবে আমার কাছে এসো ভাই। এই জন্ম দিয়ে বাবাই আমার চলে গিয়েছে, পাড়া সবাই ফেলু নাপি নাম দিয়েছে, পাড়া সবাই ফেলু নাপি নাম। ঘরে আমার জন্ম, কিন্তু চুল কাটা আমার ধর্ম। এমন কোনো কাটিংনি যে অদম ফিটিং করতে পারেনি। এই দোকানটা করেছি দশ বছরে অন্তত দশ বার আমি ঢেমন খেয়েছি। এই তো পরশুদিন মার খেয়ে একটা মুরগি জরিমানা দিলুম। তবে মারটা খেয়েছি আমার দোষে। একটা লোকের দাড়ি কেটে দিচ্ছি, দাড়ি কাটার পর তার মুখে ডেটল না দিয়ে পেট্রোল মেরে দিচ্ছি। তা সে মারবে না আমার ছেড়ে দেবে? যাই হোক, ছোটবাবু ফোন করেছে, ছোটবাবুর দাড়িটা কাটবো তবে আমি বাড়ি যাব।
এই কিরে মশা, বেইমানের বাচ্চা আমাকে কামড়েছিস, তোকে আমি খেয়ে ফেলবো। আমার নাম অভিমন্যু নাগ, বালি পোড়া নয়, জল ঢোড়া নয়, আমি থানার ছোট বাবু। আমি যে এলাকায় পা দিই সে এলাকায় গুন্ডা মস্তানরা হেগে মুতে ফেলে, কিন্তু সে এলাকায় খুন মার্ডার হলে আমি নিজে হেগে মুতে ফেলি। পুলিশের চাকরি মানুষ করে, থানায় যত ঝামেলা। অফিসে বসে আছে, একটা মেয়ে ফোন করেছে, বলে স্যার আমার স্বামী আমার সাথে সংসার করবে না, আমাকে ডিভোর্স দেবে বলছে। তা আমি কি তোমার স্বামী হবো? বিয়ে করার সময় মনে ছিল না ডিউটিটা কোন বাবা করবে, কোন বাবা করবে। একটা মা ফোন করেছে, বলে স্যার আমার ছেলে আমার ভাত খাবার দেবে না বলছে। তা মা গো আমি কি তোমার ছেলে হবো? তাহলে ডিউটিটা কে করবে, ডিউটিটা কে করবে? এদিকে নেতারা ঘুমাচ্ছে আর দারোগাবাবু ডিউটি দিচ্ছে। কোথাও যদি গন্ডগোল বাঁধে বলে হ্যালো দারোগাবাবু চলো। পুলিশের চাকরি মানুষ করে, এর চেয়ে ট্রেনে হকারি করা অনেক লাভ আছে। যাই হোক, আজকে ডিউটিটা কম আছে, আজকে ফেলু নাপিতের কাছে গিয়ে দাড়িটা কামিয়ে নি।
বাবা তুমি এমন ভাবে হেঁটে আসতেছো, আমি মনে করি হয়তো ইঁদুর আসতেছে। এ কি মারলেন কেন?
হাইলি কেন?
তুমি হাসতে বলে হাসতেছি।
আমি পুলিশ, আমি হাইব, তুই হাইবি কেন?
না ভুল হয়ে গেছে।
ফেলু ভালো আছি?
হ্যাঁ ভালো থাকবো না।
হ্যাঁ আমি ভালো আছি, তুই ভালো আছিস কেন?
এ তুই ভালো আছো তো?
মরে যাইনি?
এই ইনসাল্ট করছেন আমাকে।
না, তোকে জিজ্ঞেস করছি। ফেলু ফেলু বিড়ি খাস?
তোমার কথা সবে বলছিলাম। হ্যাঁ বিড়ি খাবো না কেন?
একটা বিড়ি দিয়ে দেখি।
বিড়ি ফিড়ি কি খাবে? খাও দিনি।
এই মুখ বিড়ি খাই জানি, ফিড়িটা আবার কি?
ওটা মুড়ি দিয়ে তৈরি, চুল দিয়ে তৈরি।
আর বিড়ি, বিড়িটা চুল দিয়ে তৈরি, ওটা তুই খা আর ফিড়িটা আমার দে।
তা হোক যেটা হোক খেলে হলো।
কাট কাট, দাড়ি কাট, দাড়ি কাট, ডিউটি যেতে হবে।
হ্যাঁ, এ কি হয়েছে? শিরশিরি লাগছে। এই গালটা বন্ধ করো, গালে গেঁদা ঢুকবে।
ফেলু, আমার কেমন দেখতে বলতো?
বলুন। পুরো বানরের মতো।
সবাই কুকুরের মধ্যে দেখতে বলে, তুই বানর বললি কেন? তুই আমার কুকুরের মধ্যে দেখতে বলবি।
ও আমার দেখার ভুল হয়েছে হয়তো।
কাট কাট কাট, ঘুমপের ধারে জানা একটা চুল থাকে না, কাট কাট।
হ্যাঁ, এই স্যার মুখটা ফোলান দেখি একটু। বাবা, পুরো হনুমানের বাচ্চা।
তুই হনুমান বললি কেন? সারা ঠাকুর দেবতা না আর কি, পাটি ছাড়ি দেবো একদম।
হ্যাঁ, ওইটুকা বাকি ছিল।
শেষ করে ফেলবা।
ঠিক আছে, বলুন।
ফেলু, তোরা নাপতে তোরা বড় ধরতু তাই না?
এই কেন?
কারণ এক পচে হাজার চুল কাটিস তো, এই জন্য জিজ্ঞেস করলাম আর কি।
এ ওই জন্য বলছেন।
কিছু মনে করিস নি?
আচ্ছা স্যার, এই তোমরা পুলিশ, তোমরা খুব ঘুষ খাও না গো?
হ্যাঁ, সারা পাটি ছাড়ি দেবো একদম। ছোট মুখে বড় কথা, মাপো মাপো ঘুমাবো
না খাও বলে বলেছি তো নাকি?
তো মৃত্যুদণ্ড দেবো এবার।
না ঠিক আছে।
মাপো ঘুমাবো ওসব মুখে আনবি না।
আচ্ছা স্যার, ওই ঘুষের টাকাগুলো নিয়ে কি করো গো?
হ্যাঁ,
এই ওটা কি?
মানে মায়ের ভোগে ঢুকিয়ে দি।
বাবা, তুমি এমন ভাবে দেখাচ্ছ কোথায় কি মারতেছে নাকি?
ফেলু, যে ব্লেডটা দিয়ে দাড়ি কাটছিস, ব্লেডটা নতুন না পুরাতন?
বলুন। হ্যাঁ, না এই পাঁচ ছ দিন হচ্ছে।
তুই এত হাত বোঝা কেন? সারা ব্লেড চেঞ্জ করিনি?
না বেলেটে শান দিয়ে নিচি।
ব্লেড চেঞ্জ করার আগে তুই নারকেল গাছ ছাড়ছিস নাকি? ব্লেড চেঞ্জ কর, সারা ইনফেকশন হয়ে যাবে।
আরে উতে লাভ হচ্ছে বেশি।
সুদল নিয়ে আয়, নাহলে মাপো।
ঠিক আছে, পরে ব্যবস্থা করছি।
নে কাট কাট কাট। ফেলু, থানায় কয়দিন চুল দাড়ি কাটছিস?
বলুন। আরে কতদিন কি এই থানা রান্নাঘরে আমার জন্ম হয়েছে?
থানায় রান্নাঘরে তোর জন্ম?
হ্যাঁ, তো আধার কার্ডটা কে করবে?
তা তোর আধার কার্ড হয়েছে? কেন তোর বাবা নেই?
সে কুত্তার বাচ্চা জন্ম দেয় পেইলে যে,
তা তোর বাবা যদি ধরতে পারিস কি করবি?
তার সব ছিঁড়ে নেবো,
এই কি ছিঁড়ে নিবি, কি ছিঁড়ে নিবি?
তার মাথা চুল সব ছিঁড়ে নেবো, কিচ্ছু রাখবো নি, সব সাদা করে দেবো একেবারে।
তুই আমরা বলছিস যেন আমার নিজে ভয় লাগছে।
হুম, বলুন।
ফেলু, জন্ম থেকে থানায় তোর চুলদাড়ি কাটছিস।
হ্যাঁ,
আচ্ছা বলতো দেখি ফেলু, আমাদের থানা স্টাফ কে কেমন, এদের ব্যবহার কেমন,
ও তোমাদের থানার স্টাফ কে কেমন?
কে কেমন বল আরে।
হ্যাঁ, আমি ওই কথা বলি আর তুই দক করে ওঠো।
না, আমরা আইনের লোক, আমরা দপ করি না, আমরা ক্ষমা করি।
ও তোমরা দক করো না?
এ বল রে, আমাদের থানা স্টাফ কে কেমন?
না বাবা, বলার দরকার নেই, আর কেলানি খাওয়ার দরকার নেই।
এখানে ছোটবাবু বসে আছে, তোর কে মারবে রে? বল না রে, থানা স্টাফ কে কেমন বল না রে,
তুমি তাহলে শুনবে তোমাদের থানার স্টাফ কে কেমন,
কে কেমন বল না রে, শুনে আত্মাটা শান্তি পাক।
কে কেমন, সব শালা ঢেমন।
দাড়ি তুই করে আমার বলালে। ও বাবা, ও বাবা ভুলে গেছে।
তোর দাড়ি ফেলার গোষ্ঠী মারি শালা।
ও বাবা, ও বাবা, ও বাবা ভুলে গেছে।
আমরা পুলিশ, আমরা ঢামন শালা, যত বড় মুখ নেই তত বড় কথা। তুই ম্যাডামকে চল, তোর ব্যবস্থা করছি।
বাবা, ও বাবা,
তুই কি মনে করছিস? তাহলে আমি কি?
তুই তুই একে হাতো। ও বাবা মুখতে বার হয়ে গেছে। ও শালা আমার ভুলে গেছে, আর বল বলি। ও বাবা,
এ লকআপটা খুলে দে, আমি নিজে লকআপে ঢুকবো। শালা আসামি আর ঢোকাবো নি। আমরা পুলিশ, আমরা ঢামন। তুই ম্যাডামকে চল, তোর ব্যবস্থা করছি। তুই কি মনে করছিস? শালা অভিমন্যু না, বালি পোড়া নয়, ঢেমন ঢেকড়া নয়।
কি আছে?
আমি থানা ছোটবাবু, মিনিমাম এক লক্ষ ছবলের ছবি।
ও বাবা,
এই শালা আমরা বামুন আর ঢামন হই, তুই বলার কে?
নাপিত, এ শালা চুল্লু করে নাপিত, বাংলা করে নাপিত, লাখ করে নাপিত, এই এলাকার সবচেয়ে বড় নাপিত ফেলু।
কি
আমার সঙ্গে লাগলে মুখ হয়ে যাবে আলু। ও মা মুখতে পারবে
আমার আলুর দোষ আছে না? আপনি কথা জানতে পারলো কি করে বলো তিনি? শালা আমরা পুলিশ, আমরা ঢামন। তুই ম্যাডাম কা চল, তোর শালা শেষ করে ফেলবো। তুই কি মনে করছিস? তোর আজকের শেষ করবো শালা মারবো এখানে, লাশ পড়বে সেলুন দোকানে। চল।
নদী তুমি বলো কি করে পথে চলো, আমাকে শেখাও পথে চলতে। নদী তুমি বলো কি করে পথে চলো, আমাকে শেখাও পথে চলতে। ওই উছল গতি চঞ্চল মতি, তোদের মতো যাই চলতে। উছল গতি চঞ্চল মতি, তোদের মতো যাই চলতে। নদী তুমি বলো, নদী তুমি বলো, নদী তুমি বলো। নদীর মতো বাঁকা পথে চলবো না, এবার থেকে আমরা সোজা পথে চলবো, কারণ আমরা সরকারি চাকরি করি। স্বামী স্ত্রী দুজনেই সরকারি চাকরি করি। স্বামী তাকে মেদিনীপুরে আর আমি থাকি এই দক্ষিণ চব্বিশ পরগনায়। তার সময় নেই আমার সঙ্গে কথা বলার। হ্যাঁ, আমিও তাকে বলে দিয়েছি, সময় দেওয়ার লোক আমি ঠিক খুঁজে নেবই।
আমার কথা ওই আমার তেলে।
এই উঠে দাঁড়া বলছি, উঠে দাঁড়া।
না উঠবো।
বাবু, আপনার কি অবস্থা?
হ্যাঁ ঠিক আছে।
এক পায়ে দাঁড়িয়ে আছে, এক পায়ে দাঁড়িয়ে নেই, আপনি দাড়ি কাটেননি কেন?
না চিটে না আর বন্ধু দাড়ি কাটবো না।
ও সার তুমি চিতাই উঠো নয় প্যান্ডেলে ওঠো।
ছোটবাবু আপনাকে পাচ্ছেন কেন?
হ্যাঁ ও কি বলে জানেন?
কি বলেছে?
কি বলেছি কি বলেছে আমি?
ম্যাডামকে বল, ম্যাডাম
এই তোকে ছোট মারছে কেন?
হ্যাঁ আমি ওই কথা বলি আর তুমি দক করে ওঠো।
আমি ম্যাডাম, আমি স্যার নই, আমি দপ করি না।
ও তুমি দক করো না, তুমি তাহলে শুনবে।
না, আমি শুনবো।
এই ছোট বাবুকে দাড়ি কাটতে জানো? দাড়ি কাটতে বলতে ফেলু তুই বল দিনি আমাদের থানার স্টাফ কে কেমন, তা আমি সেই কথা বলে দিই।
ভালো কথা, তা তুই বলবি।
সেই কথা বলা।
ইচ্ছা মতো মারতে রে, বাবা ছাড় পেয়েছে, তাই তো বলতেই তো নাকি।
এই বল,
আমি বলি থানার স্টাফ কে কেমন, সব শালা ঢামন।
কি ছোট মুখে বড় কথা?
ম্যাডাম,
ছোট আপনি ওকে দাঁড়িয়ে আছেন, ওকে মেয়ে লাগাবি লাগান।
শালা পুলিশের বড় বড় কথা বলা, তোর লাঠি বাড়ি মেরে মাথা ফাটিয়ে দেবো।
না।
তুই কি মনে করছিস?
আমার গর্ব শুধু কেউ আমার চেয়েও সুখী নেই। হাঁটতে পারি যেমন আমি হাসতে পারি তেমন, সারা পৃথিবীকে তাই ডেকে ডেকে বলে চলি সহজে, কিছুতেই আমি অনেকে পেয়েছি দুটি হাতে পারি।
এ বাকি বাঁচা মেরে ফেল দেবে।
তুই তো তুলকে তুই আমার কোলে পাইতি, সব থেকে বড় কথা থোত বাবু নরকের কি তার তুলকে তুই আমার কোলে পাইতি।
তা কি হয়েছে? ও মা, ওই আমার দিল, ও বাবা রে।
কি আমি নরকের কীট? আমি গঙ্গা দেবীর চেয়ে বেশি পবিত্র, আমি নরকের কীট?
এ বাবা, থোত বাবুর একপারে দাঁড়িয়ে আতে একপারে দাঁড়িয়ে নি, পুরো হেগো পাঁতুর মতো লাগতে। এই তুই এখানে আতি?
এই এই পাগলি কাকে বলছিস?
তুই সেবারে থানায় খুলিছিলি না?
এই পাগলি আমি কি খুলেছিলাম?
কেন আমার কেতের ভাই?
ও আচ্ছা সে কথা বলুন। ছোট বাবু আপনি ওখানে দাঁড়িয়ে আছেন, ওকে মেয়ে লাগাবি ঢোকান।
হ্যাঁ না ও স্যার না,
শালা পুলিশের বড় বড় কথা বলা, তোর আজ লাঠি বাড়ি মেরে শেষ করে দেবো। তুই কি মনে?
এই ভাই ভাই মাত কেন?
এই পাগলি তুই এখানে কি?
ও স্যার আমি নাই ভুল দেখি, রাস্তার পাগলি কি ভুল দেখেছে?
এই পাগলি তুই এখান থেকে চলে যা, শালা লাঠি বাড়ি মেরে ওর বাপের নাম ভুলিয়ে দেবো।
না ও স্যার না।
কি মনে করেছে?
এই ছেড়ে দে মা, কেঁদে বাঁচি, আমি চলে যাই।
লাঠির গুঁতোই বলবি রে তুই বাপের ভাইরা ভাই,
এ বাবা কি বাজে কথা বললে দেখ, ওর বাবা তুই তোর ভাই দাবাই হবে, ওর মা তোর কি?
ওর মামা শালি।
এই ছেড়ে দে মা, কেঁদে বাঁচি, আমি চলে যাই।
লাঠির গুঁতোই বলবি রে তুই বাপের ভাইরা ভাই।
না না মারিস না পাবে ও যন্ত্রণা, না না মারিস না পাবে ও যন্ত্রণা, কত রাতে কেটে গেল বাজে নিশানা।
কি তোর কোন কোন জায়গায় ব্যথা রে বান্ধবী ললিতা, কোন কোন জায়গায় ব্যথা রে বান্ধবী ললিতা। এ পাগলি তো বে করার ইচ্ছে হচ্ছে, তোর সানাই শোনার ইচ্ছে হচ্ছে, সানাই যদি শুনবি তো চলে যা বংশীধর কানাইয়ের কাছে।
এই ছেড়ে দে মা, ছেড়ে দে মা, কেঁদে বাঁচি, আমি চলে যাই।
লাঠির গুঁতোই বলবি রে।
ছোট বাবু আপনি কি জানেন এদের মতো কিছু চাঙ্গা ছেলেদের জন্য পুরো পুলিশ ডিপার্টমেন্টে অশান্তি চলছে, আর আপনি আমাকে সারা যাচ্ছেন? দু চার দিন লাগাবি ঢুকে দিন।
না,
আমি যেখানে প্রথম পা রাখি সেখানে আমি মুতে ফেলি, তারপর ভয় পেয়ে পালিয়ে যাই।
এই কেন?
ম্যাডাম আপনি আমাকে সাহায্য করুন, ও শালা লাঠির বাড়ি মেরে মাথা ফাটিয়ে দেবো।
না বিগলো বড় দুঃখ জানে ওরে সবাই।
আর এরা সবার বিচার করে, এদের বইয়ে ঠিক নাই। আমার মুখটা বার হয়ে গেছে, ওই আমার ভুল হয়ে গেছে। বাবা কোথা থেকে বলে ফেললাম।
Lalbazar police control room, Delhi ready, সমস্ত পুলিশ ডিপার্টমেন্টকে বলছি, নাপতে বলছে পুলিশের বয় ঠিক নাই, আমি পাগলা হয়ে গেছি, তোর একদিন কামড়াবো।
কি আছে? ও মা, না ঠিক আছে। ও বাবা না, কামড়াবেন না পাগলি মুড়ি, শালা পুলিশের কি গ উঠলো নাকি?
এটা কি ঢেঁড়স বাগানে পুলি নাকি বললেন?
এই এই শালা পুলিশের পুলিশের বইয়ের ঠিক নাই, পুলিশের বইয়ের ঠিক থাকুন না, তুই শালা বলার কে?
ও স্যার তুমি রেগে যাচ্ছ কেন? ওই ম্যাডামের স্বামী মেদিনীপুরের সবার বিচার করে ঘুরছে, আর ম্যাডাম দুপুরবেলা করে মেজবাবুর ঘরে জামা কাপড় ছাড়ছে। ও মা ওই রেগে গেছে।
ম্যাডাম আপনি আমার ঘরে জামা প্যান্ট কেন খোলেননি? আমি তো ওখানে ঘুমাচ্ছিলাম। আপনি কিন্তু বড় মাপের ভুল করলেন। এবার থেকে যেদিন জামা প্যান্ট ছাড়বেন আমার ঘরে ছাড়বে না, নইলে আমার মরা মুখ দেখবেন।
না বিদল বড় তো জানে ওরে সবাই।
এরা সবার বিচার করে, এদের বইয়ে ঠিক নাই।
হরিদা লিখে যায় সত্য বলা যায়, হরিদা লিখে যায় সত্য বলা যায়, সত্য কথা বললে পরে বাঁচা বড় দায়।
এই ছেড়ে দে মাকে, আমি চলে যাই।
বলবি রে
লাতির কোথায় তো কি বাজে কি বাজে?
এই ও কি বলে ও কি বলে?
হ্যাঁ বলো।
আমি থানা দাঁড়িয়ে ফেলে দিয়েছিলাম, আর যে শোনা হেরে ফেলু আমাদের থানা স্টাফ কে কেমন, ও তখন কি বলে বলে স্যার তোমাদের স্টাফ কে কেমন, সব শালা ঢেমন।
আরে বলবে তো,
আমরা পুলিশ, আমরা ঢেমন নয়, আমরা মানুষের আইন রক্ষা করি, আমরা সবচেয়ে বড় মস্ত, আমরা ঢেমন।
এই না ভালো।
তো শালা লাঠি বাড়ি মেরে বাপের নাম ভুলে দেবো, তুই কি মনে?
ও তো ঠিক কথা বলেছে।
এই পাগলি, ঠিক কথা বলেছি মানে?
হ্যাঁ হ্যাঁ ঠিক কথা বলেছি। আজকে তোমরা যাকে ধরে মাত্র শিখিয়ে জানো, সে আর কেউ নয়, সে আমার সন্তান।
কে পাগলির গর্ভে সন্তান? এ কুকাজ কে করলো? কে করলো? আইনের লোক আছি, বারো বছর জেলে ঘানি টানি ছাড়বো। বলে কুকাজ কে করলো? বলের বাবাকে
আপনি পুষ্পারা মেয়ে ঝোঁকে গানে।
আমার ছিঁড়ে নেবে রে।
এই কুত্তার বাচ্চা, তুই আমার জন্ম দেওয়ার পেইলে পেইলে ঘুরতেছিস, আমার কর্মটা করবে কে রে? এই তোর মা তোর কি খেয়ে পয়দা দেছে রে?
বিরিয়ানি।
বিরানি। আমি বলেছিলাম না ধরতে পারলে সব ছিঁড়ে নেবো। তুই যা ভুল করি তোর কোনো ক্ষমা নেই।
না জেনে করেছি ভুল ভুল, ক্ষমা করুন কুল ঠাকুর, তোমায় ছেড়ে কোথায় যাব, তুমি আমার ঝাল চেনাচুর।
ছি ছি ছি, মানুষের শরীরের সব থেকে সুন্দর অংশ হলো মন, আর সেই মনটাই নোংরা হয়, এই নোংরা হয়। তোমার সুন্দর চেহারা দেখে কি করবে? আমরা একটা অমানুষের মতো কাজ করতে আমরা বিয়ে করতে পারবো না। এই আপনাদের তো কিছু পুলিশ অফিসারের জন্য পুলিশ ডিপার্টমেন্টে বানান, আপনাদের তো কিছু পুলিশ অফিসারের জন্য কিছু নিম্ন শ্রেণীর মানুষরা আমরা কি ঘৃণার চোখে দেখি? তাই যাওয়ার সময় একটা কথা বলে যাচ্ছি, ভুলটা এখন আপনি করবেন, তার সমাধানটা আপনি করবেন।
আপনি তো মেজবার হয়ে জামা প্যান্ট খুলেছেন, তার বেলা কিছু হয়নি। আপনি আমার ইজ্জত নিয়ে ফারাবি করছেন। আমি মানছি আমি ওর বাবা, আমি ওকে পৃথিবীর বুকে আলোবাতা দেখেছি, আমি মানছি আমি ওর বাবা। তা আমি যদি ওর বাবা হই, তা পাগলি তুই কে?
সাথী।
সাথী?
হ্যাঁ হ্যাঁ সাথী, মনে পড়ে আমি তোমাদের থানায় রান্না করতাম, আর রান্না ভালো করতাম বলে তুমি আমার ভাসল ভালোবেসে নাম দিয়েছিলে সাথী।
হ্যাঁ,
আর তোমার সেই ভালোবাসা সব ভুলে গিয়ে আমার নিজের টুকু আমি উজাড় করে দিয়েছিলাম, আর সেই ভালোবাসার ফসল আমার এই সন্তান।
আরে
ব্যাস মা, ব্যাস মা, ব্যাস, তুমি আমার জন্য অনেক কষ্ট করেছো, আর তোমার কষ্ট করতে হবে না। আমি যদি নাপিত ছিলাম, আমার বাঁচার স্বপ্ন ছিল, আমার বাঁচার আশা ছিল। এখন যে পরিচয়টা দিলে না মা, আমার বাঁচার স্বপ্নটুকু তুমি ভেঙে দিলে মা, আমার বাঁচার স্বপ্নটুকু তুমি ভেঙে দিলে।
কে বলেছে তোর বাঁচার সম্ভব নেই? কে বলেছে? কে বলেছে? কে বলেছে? কে বলেছে? ওরে তুই আমার পরিচয় সমাজের বুকে ঘুরে বেড়াবি, আমার পরিচয়, আমার পরিচয়। ওরে আজ থেকে তুই অভিমন্যু নাগের ছেলে ফেলু না। যা যা থানা থেকে একটা জিপ গাড়ি নে, পঞ্চায়েতের মোড়ে গিয়ে আধার কার্ড করে নে, পিতৃ পরিচয় হয়ে যাবে। যা যা মোক্ষ, যা যা যা।
ব্যাস ব্যাস বাবু, ব্যাস বাবু, ব্যাস। তোমরা নাইনের রক্ষক, নাইনের একজন রক্ষক হয়ে ভক্ষণ করছেন, তোমাদের মতো কিছু বাবুরা ভক্ষণ করছে, আর আমার মতো হাজার হাজার ফেলু জন্ম নিয়ে জন্ম নিয়ে জন্ম নিয়ে এই রাস্তাঘাটে ঘুরে বেড়াচ্ছে। তারা সমাজের বুকে পিতৃ পয়সা না দিতে পারে চোর গুন্ডা বদমাশ তৈরি হয়ে এই সমাজটাকে শেষ করে ফেলছে। তাই বলছি বাবু, এইভাবে সমাজটাকে শেষ করবেন না বাবু, এইভাবে সমাজটাকে শেষ করবেন না।
আবেগের বসে একটু আনন্দ উপভোগ করতে গেছিলাম, তা যে যে যার মতো আমার ধনঞ্জয় করে দিল।
সত্যি আজকের আমি খুব খুশি, তবে নিজের জন্য নয়, আমার এই সন্তানের জন্য। কত ঝড় ঝড় তুফান বুকে নিয়ে থানার চারপাশে ঘুরে বেরিয়েছি, রাস্তা নোংরা খেয়েছি, শুধু আমার এই সন্তানের জন্য। আজকে যে এইভাবে তুমি ওর পিতৃ পরিচয় দেবে আমি স্বপ্নে ভাবতে পারিনি গো। তাই আজকের আমি খুব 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 খুশি।
জীবনটা ছাড়া খাতা লেখার কিছু নেই। থানায় আমি দাঁড়িয়ে ছোটবাবু আমি সেই, হঠাৎ করে কেঁদে ওঠে আজ আমার মন। পিছন ফিরে তাকিয়ে দেখি সাথী তুমি আমার আপনজন, তুমি আমার আপনজন, তুমি আমার আপনজন। সাথী আমি একটা পুলিশ কর্মচারী হয়ে তোমার সাথে যা দুর্ব্যবহার করেছি সাথী তুমি আমার ক্ষমা করে দাও, সাথী তুমি আমার ক্ষমা করে দাও। কারণ আমি রক্ষক হয়ে ভক্ষকের মতো কাজ করেছি। তাই সমস্ত পুলিশ ডিপার্টমেন্টকে বলবো আমার মতো কুলাঙ্গার অফিসারকে সাসপেন্ড করুন, সাসপেন্ড। নিউ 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 আয়না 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 আয়না, মনটা করি বাইনা বাইনা বাইনা। সাথী মানুষ কখন রাজা হয় বলো তো?
কখন?
বিয়ের সময়। তখন সে গলায় মালা পরে, মাথায় টোপর পরে, বরযাত্রীরা সঙ্গে যায়, মাংস ভাত খায় আর পাল্লা পায়খানা করে, তখন সে রাজা হয়। আর সেদিনটা দুজনের মাঝখানে উপস্থিত, আজ আমি রাজা তুমি রানী।
धक धक धड़कता है और कह रहा है, पास
मुझको गलत ना समझना, ना तेरी पागल आवारा, जिंदगी बातों को नहीं नाम लिखा है तुम्हारा।
तेरा प्यार की कुर्बानी मेरा दिल मेरी जान, तुझे लग जाए। बाजी करो बाजी करो।
बाजीगर में बाजीगर वालों का मैं दिल।